মাত্র 60 সেকেন্ডে আপনার লাইফে বিরাট পরিবর্তন আসবে। বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলতে চলেছি এই 60 সেকেন্ডে মানে 1 মিনিট, এই 1 মিনিটে আপনার লাইফে এত বড় পরিবর্তন আসবে যেটা আপনি চাইছেন। টাকা পয়সা, অর্থ, সুখ, স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু আপনি পেতে পারেন এই 1 মিনিটের মধ্যে। তাহলে আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনারা নিজেরা ট্রাই করে দেখুন। নিজেরা ট্রাই করে দেখার পর আপনি বুঝতে পারবেন কিভাবে রাতারাতি জীবন পাল্টে যেতে পারে। আমরা অনেক পরিশ্রম করছি, অনেক চেষ্টা করে যাচ্ছি, অনেক লোকের সঙ্গে যোগাযোগ করছি, কিন্তু উপযুক্ত কাজটা পাচ্ছি না বা উপযুক্ত পয়সা পাচ্ছি না। আর যদিও বা উপযুক্ত পয়সা পাওয়া যায়, উপযুক্ত কাজ পাওয়া যায়, বাড়ির মধ্যে এমন ঝামেলা বা কিছু কিছু বন্ধুবান্ধব আছে তাদের সঙ্গেও এমন ঝামেলা যেখানে মানসিক অশান্তি কিছুতেই পিছু ছাড়ে না। এই যে টেকনিকের কথা বলছি, এই টেকনিকটা করলে আপনার একদিকে যেমন টাকা পয়সাটাও আসবে, তেমনি আপনি সুখ স্বাচ্ছন্দ্য পাবেন, আবার আপনার মানসিক শান্তিও বজায় থাকবে। কি বাইরের কোনো কারক থেকে আপনি সেরকমভাবে আঘাতপূর্ণ কথাবার্তা পাবেন না, সেটাও আপনার কিন্তু রিকভার হবে। তাহলে আপনাদের কি করতে হবে বা আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে 60 সেকেন্ডে একটা ক্রিয়া, এই ক্রিয়াটি করতে হবে। এই ক্রিয়াটি করার জন্য আপনি বসছেন, কোনো একটা জায়গায় বসছেন, রাত্রিরে শোবার আগে আপনি এটা করবেন আর সকালবেলা একবার করবেন। রাত্রিরে শোবার আগে করলে সবচেয়ে বেশি ভালো হবে, অন্য সময়ও আপনি করতে পারেন। আপনাকে কি করতে হবে? আপনাকে বসতে হবে, স্ট্রেট হয়ে বসতে হবে, হ্যাঁ, মেরুদণ্ড যেন সোজা থাকে। আর যদি বসতে না পারেন, অনেকেই বসতে পারে না, মেরুদণ্ডের সমস্যা আছে, পায়ের সমস্যা আছে, তারা শুয়ে পড়বেন। মেরুদণ্ডটা যেন সোজা থাকে, মাথায় বালিশ নেবেন না, তাহলেই মেরুদণ্ড সোজা থাকবে। বালিশ ছাড়াই টান টান হয়ে শুয়ে পড়বেন। দুরকমভাবেই করা যায়। এবার কি করবেন, শ্বাস নিন এবং শ্বাস ছাড়ুন যতক্ষণ পর্যন্ত না আপনি ভেতর থেকে শান্ত হচ্ছেন। ওটা তো আপনি নিজেই বুঝতে পারবেন আপনি ভেতর থেকে শান্ত হচ্ছেন কি না। এই 10-12 বার আপনি শ্বাস টেনে নিন, আবার শ্বাস ছেড়ে দিন। এটা আপনি আগে করে নিলেন। করার পর আপনাকে কি করতে হবে, জাস্ট হাত দিয়ে এই যে এইভাবে ট্যাপ করতে হবে, এই জায়গাটা, দুটো ভুরুর মাঝখানটা এরকমভাবে ট্যাপ করবেন। এটা আপনি 60 সেকেন্ড পর্যন্ত ট্যাপ করবেন, মানে 1 মিনিট। 1 মিনিটে বেশি হয়ে গেলে কোনো রকম অসুবিধে নেই। তাহলে এখানটা এইভাবে ট্যাপ করতে থাকুন, জাস্ট আস্তে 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 ট্যাপ করতে থাকুন 1 মিনিট। এই 1 মিনিট ট্যাপ করার পর কি করবেন, এইখানটায় আপনি 1 মিনিট প্রেস করবেন, এইভাবে প্রেস করবেন।
অ্যান্টি ক্লকওয়াইজ হোক বা ক্লকওয়াইজ হোক, এটা কিছু মিন করছে না। জাস্ট এখানটায় হাতটা একটু চেপে ধরে এরকম করে প্রেস করে যাবেন 1 মিনিট মতো। যদি বেশি সময় হয়ে যায় তাহলে কোনো অসুবিধে নেই, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ দুরকমভাবেই করে নিন মিলিয়ে মিশিয়ে। তাহলে 1 মিনিট প্রেস করছেন। এই যে প্রেস করছেন, এই কাজগুলো কিন্তু আপনারা চোখ বন্ধ করে করবেন। আর চোখ বন্ধ করে যখন এই যে প্রেস করছেন, তখন গভীরভাবে তো শ্বাস নিচ্ছেন ছাড়ছেন, এই কাজটি তো চলবেই। তখন আপনি এই যে প্রেস করছেন, এই সময় আপনি আপনার ইচ্ছের কথাটা বলে দিন যে আপনার টাকা চাই কি আপনার চাকরি চাই কি আপনার বাড়ি চাই, যে কোনো একটা ইচ্ছের কথা বলেই করুন। এটা ইচ্ছের কথাটা বলছেন, পেয়ে গেছি, যে আপনার কাছে আছে, গচ্ছিত আছে জিনিসটা, এরকমভাবে বলবেন, আমি জিনিসটা অলরেডি পেয়ে গেছি। তাহলে এইভাবে প্রেস করবেন, প্রেস করতে করতে বলবেন আমি 5000 টাকা পেয়ে গেছি, আমার কাছে আছে, আমি 5000 টাকা পেয়ে গেছি, 5000 টাকা পেয়ে গেছি। এই যে আপনি যেটা করছেন, এটা হচ্ছে ইউনিভার্সের দরজা খুলছে, ইউনিভার্সের দরজা খুলে যাচ্ছে, কানেক্ট হয়ে যাচ্ছে। আর আপনি যে বলছেন আমি পেয়ে গেছি, এই কথাটাও ইউনিভার্সের কাছে চলে যাচ্ছে। এই কথাটা যখন ইউনিভার্সের কাছে চলে যাচ্ছে, তখন এটাই কানেক্ট হয়ে যাচ্ছে এবং ইউনিভার্স এটাই আপনাকে দেওয়ার চেষ্টা করবে। এখানে হচ্ছে ভাইব্রেশনের বিজ্ঞান, এটা সম্পূর্ণ ভাইব্রেশনের ব্যাপার। আপনার কাছে জিনিসটা আছে, এটা আপনি ইউনিভার্সকে বোঝান, যে জিনিসটাই চাইছেন, চাকরি কি টাকা কি বাড়ি, যাই চান না কেন, আপনি বোঝান যে আমার কাছে আছে জিনিসটা। যখনই উনি বুঝে যাচ্ছে আপনার কাছে আছে আর আপনি কন্ট্যাক্ট হয়ে যাচ্ছেন, অতএব উনি আপনাকে ওইটা স্টে করার জন্যই আশীর্বাদ করবেন এবং ওটা আপনি পাবেন। এটা আপনারা 21 দিন করুন। এই যে 1 মিনিট প্রেস করলেন, এটা কিন্তু অনেক মূল্যবান জিনিস। এইটা চোখ বন্ধ করে এরকমভাবে প্রেস করতে থাকবেন। এটা ভাববেন না কি অ্যান্টি ক্লকওয়াইজ কি ক্লকওয়াইজ, আপনি সব রকমভাবেই করুন না। জাস্ট এই জায়গাটাকে আমাকে ম্যাসেজ করার মতো করতে হবে, আঙুল তুলবেন না, এটাই হচ্ছে কথা। আঙুলটা তুলবেন না, আঙুলটা এরকম চাপা থাকবে আর আপনি এরকম করতে থাকবেন। এরকম 1 মিনিট মতো করুন। যদি বেশি হয়ে যায় তো অনেক ভালো। আপনার যদি মনে হয় যে 1 মিনিট তো অল্প সময়, কতক্ষণ আর, তো আপনি যদি বেশি সময় করেন বেশি লাভ পেয়ে যাবেন। এটা কিন্তু সত্যি কথা। 1 মিনিট 1 সেকেন্ড এতে কোনো কাজ খুব একটা বেশি হয় না, কিন্তু এইটা ক্রিয়াটা 1 মিনিট আপনি করতে পারেন। কিন্তু আপনি যদি চান বেশি করে আমি লাভ পাবো, তাহলে আপনি বেশি সময় ধরে করুন, কোনো অসুবিধে নেই। 5 মিনিট 10 মিনিট যত খুশি করুন, কোনো রকম অসুবিধে নেই, বরঞ্চ লাভই আছে। তাহলে এটা আপনারা করবেন। আর এটা করার পরই আপনি ঘুমিয়ে যান, তারপরে কোনো মোবাইল এইসব কিছু আপনি দেখবেন না, অন্য কোনো কিছু দেখবেন না। অন্য কোনো কিছু দেখলে কী হচ্ছে, সেই ভাইব্রেশনটা ওর মধ্যে ঢুকে যাচ্ছে, ঢুকে গিয়ে কাজই করতে দিচ্ছে না। যেটা আপনার সাবকনশিয়াসে তো বসে যাবে কথাটা, সেই সাবকনশিয়াসে আপনি যে এখানে অ্যাক্টিভ করেছেন, ইউনিভার্সের সঙ্গে যুক্ত হয়েছেন, সেই সময় যে কথাটা বলছেন ওটা তো সাবকনশিয়াসে যাবে। তো ওখানে অন্য কোনো কিছু আপনি দেখে ফেলছেন, অন্য কিছু ভেবে ফেলছেন, তাহলে কী হচ্ছে, ওই ভাইব্রেশনটা ওখানে চলে যাচ্ছে, গিয়ে এই যে কাজটার উদ্দেশ্যে আপনি করছেন সেই উদ্দেশ্যটা আপনাকে করতে দিচ্ছে না, এখানে বাধা দিচ্ছে, তখন এই উদ্দেশ্যটা অতটা সফল হবে না। ওই জন্যই বলছি এটা লাস্ট কাজ, এটা লাস্ট কাজ করেই আপনি ঘুমিয়ে পড়ুন। তারপরে আপনি 21 দিন টানা কাজটি করে যান, রোজ করে যান। যদি আপনার মনে হয় আমি বেশি বেশি বার করে করব, অবশ্যই করতে পারেন। বেশি বেশি বার করে করলে অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যাবেন। আপনি 7 দিন করার পর দেখুন আপনার লাইফে কী মিরাকেল জিনিস আসছে, আপনি নিজেই বুঝতে পারবেন। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং হাইপ করতে একদম ভুলবেন না। আপনারা যারা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন, আমার ডেসক্রিপশান বক্সে গিয়ে দেখবেন আমি কি কি বিষয়ে শেখাই, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যদি আপনাদের প্রয়োজন থাকে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।